আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি ভালো কাজই নিয়তের উপর নির্ভরশীল। আপনি কি উমরা করার জন্য নিয়ত করছেন, টাকা নিয়ে দেখে যেতে পারছেন না? পুরো ভিডিওটা দেখুন, কথা দিচ্ছি আপনার স্বপ্ন পূরণে এক ধাপ এগিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা SakinHub আপনাদের জন্য নিয়ে এসেছি কাবার আদলে তৈরি উমরা সেভিং কাবা বক্স, যেখানে আপনি ছোট ছোট সঞ্চয়ের মাধ্যমে যেতে পারবেন পবিত্র মক্কার ভূমিতে। এই উমরা সেভিং কাবা বক্সে রয়েছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত মোট তিনশো পঁচানব্বইটি ঘর। আপনি প্রতিদিন যেই পরিমাণ টাকা এইখানে জমা করবেন ওই পরিমাণ টাকার ঘর কেটে দিন। এক বছর এক মাস পর এইখানে জমা হবে দেড় লক্ষ টাকা, যা উমরা করার জন্য যথেষ্ট। এই কাবা বক্সের একটা বিশেষ দিক হচ্ছে, আপনি যখন এটা ঘরে রাখবেন তখন মনে একটি প্রশান্তি আসবে। তাছাড়া আপনি এইখানে উমরা করার জন্য টাকা জমাচ্ছেন, আপনার মন চাইবে না এইখান থেকে টাকা বের করে অন্য কোনো খাতে ব্যবহার করতে। তাই আজ থেকে উমরা সেভিং বক্সটি সংগ্রহ করুন এবং টাকা জমানো শুরু করুন। ইনশাল্লাহ মহান আল্লাহ চাইলে উমরা করতে যেতে পারবেন।
لا شريك لك.